অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল্লাহ সাল্লাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মারাম গায়ের মাহারাম মেনে চলে তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসার আসলাম তখন একটু বললাম ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি

তখন সত্যু এসে সত্য স্বপ্ন দেখবেন ইচ্ছা আল্লাহ পাক তৌফিক দান করলেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জার একটা গুরু সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোটি খেয়ে আপনি তো টুইন টাওয়ারে যান দেখেন সবার হাটা চলা দেখেন ভায়া ভায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গতলেক চারে বলেছিলাম যে আদম আলিসাল্লাম এবং হাওয়া আলি আলিহাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পরে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পারি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটস গুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহেব আলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদী দিলে ভালো হয় এক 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 বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবিউন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুশারসনা বিয়ে দিলেন সুহাল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মুহূর্ নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছে এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে আল্লাহ মাফ করো বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট পোশব বেদনা উঠেছে তখন মুসা আলিহি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তুলো আবার এই সময় আওয়াজ আসল আব রহমাইন ও রহিম ইন্নি অ্যান্না রব্বুক

মুসা আনি হিসালের সাথে কথা বললেন আল্লাহ বললেন ইয়ামুসা হে মুসা ইন্নানি ন্যানি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লে হে লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার ইবাদত করো বাকি মিস সল্লা তেলে আমার ইবাদতের জন্য সলাদ কায়েম কর আমার সিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফাখলা না তোমার জুতা খুলে ফেলো ইন্না কে মিল ওয়াই তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তো উপত্যকা আছো আদব শেখানো হলো এবারে অনেক কথোপকথন হলো নেমি মুসা আইলে স্লাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরও কথা বললেন ওয়া ম্যা চিল ক্য্যা নি কে মূসা তোমার ডান হাত এটা কী মূসা আলীসলাম বলছেন ক লাহি আ স আ যাওয়া কেউ আই লাহি হ্যাঁ ওহ হুশ সুবি হ্যা আই মুখ এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডাল কলা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ্পা বলছেন যে একটু ছুঁড়ে মারো আলকি হায়া মসা এটা ছুঁড়ে মারো ফাল কা হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দে হে হাই এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল হ্যাঁ আল্লাহ এগুলো কোনো গালগল্প নয় এগুলো আল্লাহ রব বলে আলা মিলে মজেজা ম বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ আই ফাই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন ল্যা লায়খাফু লায়খাফু আলাই আল্লাদিনা আমার কাছে রাসূলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল সুবহানাল্লাহ এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত জুগাও موسی আঃ বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হলো এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাদ ইলা ফিরাউনা ইন্নাহু তাগা তুমি আউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মূসা আলাইহিস সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহ্বা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া করলে করলেন রব্বিশ রহলি চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি এমরি আমার কাজকে সহজ করে দাও ওয়াহলিল উক দেচামিল আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজির অম্মিনাহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সোফাহান সারুন ইসলামকে নব্বোদ দেয়া হলো দুজনকে আল্লাহ এখন বলছেন ই হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন ফাকুল আলাহু কৌল আল্ লেহ না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল লাহু। কৌলে লেই না নম্রভাবে কথা বলো লা আল্লাহু কেন নম্রতার সাথে লা আল্লাহু এতে লেক কেরো আউ একসা হয়তো বা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাকে ভয় করতেও পারে আল্লাহ বা তো আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহবাকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ও মা ও মা রব্বকুমায় তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসালাম বুঝাচ্ছেন রব বিদি আমার রব সেই রব যিনি জীবিতকে ভীত করেন ভীতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকরটাকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপও যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাওহিদের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না